প্রচুর মানে গাধার মতো পড়তে হবে। আমি যখন এডমিশন সিজনে লাস্ট 3 মাস তখন গাধার মতো পড়ছি। গাধার মতো কিরকম পড়ছি আমি বলি, মানে আমি কিন্তু এভারেজ স্টুডেন্ট, আমার দেখলেও তোমরা বুঝো আমি যে এভারেজ স্টুডেন্ট, আমি এক্সট্রা অর্ডিনারি মানুষ না, এটা তো মানুষ দেখলেই বোঝা যায়। আমার ক্লাস করে তো তুমি বুঝো আমি যে মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট, এটা তো দেখলেই বোঝা যায়।
তো আমি অ্যাডমিশন টাইমে মানে ধরো এসএসসি লাইফে কিরকম হয়েছে, এসএসসি লাইফে হচ্ছে বাপ সামনে বসে আছে, মা দেখতেছে, আমিও পড়তেছি, বাপ চলে গেছে, আমি পড়া শেষ। আর এইচএস অ্যাডমিশন টাইমে 3 মাস, লাস্টের 2 মাস এরকম হয়েছে যে আমার বাবা বলতেছে আর পড়া লাগবে না আজকে, আজকে পড়া লাগবে না, ঘুমাই যাও। তো যেই দিন থেকে তোমার এরকম হবে যে তোমার পড়াশোনা দেখা তোমার বাবা মা টেনশন করতেছে যে এমনি পড়লে তো এ আদা পাগল হয়ে যাবে, এমনি যদি এইভাবে পড়তে থাকে তাহলে তো আধা পাগল হয়ে যাবে। যখন তোমার বাবা মা এসে বলবে আজকে আর পড়া লাগবে না, ঘুমাবে, তখন তুমি বুঝবা যে তোমার বুয়েটে চান্স পাওয়ার মতো, তোমার বুয়েটে চান্স পাওয়ার মতো একটা প্রিপারেশন হয়েছে। যতদিন পর্যন্ত তুমি এই জিনিস ফেস না করবো ততদিন পর্যন্ত বুয়েটে চান্স পাওয়ার মতো পড়াশোনা হয় নাই, এটা ধরে নিতে হবে। বুঝতেছ? তুমি বুয়েটে পড়বা, বুয়েটের নাম ট্যাগ লাগাই দিবা, এই যে কই এনে তো লেখা, এই যে বুয়েটের ট্যাগ লাইন লাগাই দিবা, এটা তো সহজে আসবে না। তুমি বুয়েটে চান্স পাইলে আরেকজনের স্বপ্নকে নষ্ট করে তুমি চান্স পাবা। বুয়েটে চান্স পাওয়ার স্বপ্ন সারা বাংলাদেশে মিনিমাম 10,000 স্টুডেন্ট দেখে, মিনিমাম 10,000 স্টুডেন্ট দেখে, চান্স পাবে 1200। তার মানে তুমি বাকি 8,800 মানুষের স্বপ্নকে নষ্ট করে ওখানে ঢুকবা, বা তোমার জন্য আরো অনেক মানুষের স্বপ্ন নষ্ট হয়ে যাবে, তার সারা জীবনের চাওয়া পাওয়া তুমি নষ্ট করে ওখানে ঢুকবা। কাজেই ওখানে ঢুকার জন্য ওই লেভেলে পরিশ্রম করতে হবে। সৃষ্টিকর্তা যদি দেখে তুমি ওই লেভেলের পরিশ্রম করতেছো তাইলেই তোমার ওখানে ঢুকাবে, নাহলে তোমার ঢুকাবে না। আন্দাজি না পইরা সারাদিন ঘোরাঘুরি করে কেউ বুয়েটে চান্স পায় না। যে বুয়েটে ফার্স্ট হয় সেও যদি গড গিফটেড ট্যালেন্ট হয় তাও সে ওই লেভেলে পরিশ্রম করে চান্স পায়। কাজেই তুমি 8,800 মানুষের স্বপ্নকে নষ্ট করে যে সিটটা তুমি পাবা, অবশ্যই তুমি যদি ওই লেভেলের পরিশ্রমী না হও, সৃষ্টিকর্তাও চাইবে না যে একটা অপরিশ্রমী মানুষ এখানে ঢুকে যাক, তাই না? বুয়েটে চান্স পাওয়ার জন্য প্রচুর পড়তে হবে, প্রচুর মানে গাধার মতো পড়তে হবে। আমি যখন অ্যাডমিশন সিজনে লাস্ট 3 মাস তখন গাধার মতো পড়ছি। গাধার মতো কিরকম পড়ছি আমি বলি, মানে আমি কিন্তু এভারেজ স্টুডেন্ট, আমার দেখলেও তোমরা বুঝো আমি যে এভারেজ স্টুডেন্ট, আমি এক্সট্রা অর্ডিনারি মানুষ না, এটা তো মানুষ দেখলেই বোঝা যায়। আমার ক্লাস করে তো তুমি বুঝো আমি যে মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট, এটা তো দেখলেই বোঝা যায়। তো আমি অ্যাডমিশন টাইমে মানে ধরো এসএসসি লাইফে কিরকম হয়েছে, এসএসসি লাইফে হচ্ছে বাপ সামনে বসে আছে, মা দেখতেছে, আমিও পড়তেছি, বাপ চলে গেছে, আমি পড়া শেষ। আর এইচএস অ্যাডমিশন টাইমে 3 মাস, লাস্টের 2 মাস এরকম হয়েছে যে আমার বাবা বলতেছে আর পড়া লাগবে না আজকে, আজকে পড়া লাগবে না, ঘুমাই যাও। তো যেই দিন থেকে তোমার এরকম হবে যে তোমার পড়াশোনা দেখা তোমার বাবা মা টেনশন করতেছে যে এমনি পড়লে তো এ আধা পাগল হয়ে যাবে, এমনি যদি এইভাবে পড়তে থাকে তাহলে তো আধা পাগল হয়ে যাবে। যখন তোমার বাবা মা এসে বলবে আজকে আর পড়া লাগবে না, ঘুমাবে, তখন তুমি বুঝবা যে তোমার বুয়েটে চান্স পাওয়ার মতো, তোমার বুয়েটে চান্স পাওয়ার মতো একটা প্রিপারেশন হয়েছে। যতদিন পর্যন্ত তুমি এই জিনিস ফেস না করবো ততদিন পর্যন্ত বুয়েটে চান্স পাওয়ার মতো পড়াশোনা হয় নাই, এটা ধরে নিতে হবে।
বুঝতেছ? তুমি বুয়েটে পড়বা, বুয়েটের নাম ট্যাগ লাগাই দিবা, এই যে কই এনে তো লেখা, এই যে বুয়েটের ট্যাগ লাইন লাগাই দিবা, এটা তো সহজে আসবে না। তুমি বুয়েটে চান্স পাইলে আরেকজনের স্বপ্নকে নষ্ট করে তুমি চান্স পাবা। বুয়েটে চান্স পাওয়ার স্বপ্ন সারা বাংলাদেশে মিনিমাম 10,000 স্টুডেন্ট দেখে, মিনিমাম 10,000 স্টুডেন্ট দেখে, চান্স পাবে 1200। তার মানে তুমি বাকি 8,800 মানুষের স্বপ্নকে নষ্ট করে ওখানে ঢুকবা, বা তোমার জন্য আরো অনেক মানুষের স্বপ্ন নষ্ট হয়ে যাবে, তার সারা জীবনের চাওয়া পাওয়া তুমি নষ্ট করে ওখানে ঢুকবা। কাজেই ওখানে ঢুকার জন্য ওই লেভেলে পরিশ্রম করতে হবে। সৃষ্টিকর্তা যদি দেখে তুমি ওই লেভেলের পরিশ্রম করতেছো তাইলেই তোমার ওখানে ঢুকাবে, নাহলে তোমার ঢুকাবে না। আন্দাজি না পইরা সারাদিন ঘোরাঘুরি করে কেউ বুয়েটে চান্স পায় না। যে বুয়েটে ফার্স্ট হয় সেও যদি গড গিফটেড ট্যালেন্ট হয় তাও সে ওই লেভেলে পরিশ্রম করে চান্স পায়। কাজেই তুমি 8,800 মানুষের স্বপ্নকে নষ্ট করে যে সিটটা তুমি পাবা, অবশ্যই তুমি যদি ওই লেভেলের পরিশ্রমী না হও, সৃষ্টিকর্তাও চাইবে না যে একটা অপরিশ্রমী মানুষ এখানে ঢুকে যাক, তাই না? বুয়েটে চান্স পাওয়ার জন্য প্রচুর পড়তে হবে, প্রচুর মানে গাধার মতো পড়তে হবে। আমি যখন অ্যাডমিশন সিজনে লাস্ট 3 মাস তখন গাধার মতো পড়ছি। গাধার মতো কিরকম পড়ছি আমি বলি, মানে আমি কিন্তু এভারেজ স্টুডেন্ট, আমার দেখলেও তোমরা বুঝো আমি যে এভারেজ স্টুডেন্ট, আমি এক্সট্রা অর্ডিনারি মানুষ না, এটা তো মানুষ দেখলেই বোঝা যায়। আমার ক্লাস করে তো তুমি বুঝো আমি যে মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট, এটা তো দেখলেই বোঝা যায়। তো আমি অ্যাডমিশন টাইমে মানে ধরো এসএসসি লাইফে কিরকম হয়েছে, এসএসসি লাইফে হচ্ছে বাপ সামনে বসে আছে, মা দেখতেছে, আমিও পড়তেছি, বাপ চলে গেছে, এই পড়া শেষ। আর এইচএসসি অ্যাডমিশন টাইমে 3 মাস, লাস্টের 2 মাস এরকম হয়েছে যে আমার বাবা বলতেছে আর পড়া লাগবে না আজকে, আজকে পড়া লাগবে না, ঘুমাই যাও। তো যেই দিন থেকে তোমার এরকম হবে যে তোমার পড়াশোনা দেখা তোমার বাবা মা টেনশন করতেছে যে এমনি পড়লে তো আধা পাগল হয়ে যাবে, এমনি যদি এইভাবে করতে থাকে তাহলে তো আধা পাগল হয়ে যাবে। যখন তোমার বাবা মা এসে বলবে আজকে আর পড়া লাগবে না, ঘুমাবে, তখন তুমি বুঝবা যে তোমার বুয়েটে চান্স পাওয়ার মতো, তোমার বুয়েটে চান্স পাওয়ার মতো একটা প্রিপারেশন হয়েছে। যতদিন পর্যন্ত তুমি এই জিনিস ফেস না করবো ততদিন পর্যন্ত বুয়েটে চান্স পাওয়ার মতো পড়াশোনা হয় নাই, এটা ধরে নিতে হবে। বুঝতেছ? তুমি বুয়েটে পড়বা, বুয়েটের নাম ট্যাগ লাগাই দিবা, এই যে কই এনে তো লেখা, এই যে বুয়েটের ট্যাগ লাইন লাগাই দিবা, এটা তো সহজে আসবে না। তুমি বুয়েটে চান্স পাইলে আরেকজনের স্বপ্নকে নষ্ট করে তুমি চান্স পাবা। বুয়েটে চান্স পাওয়ার স্বপ্ন সারা বাংলাদেশে মিনিমাম 10,000 স্টুডেন্ট দেখে, মিনিমাম 10,000 স্টুডেন্ট দেখে, চান্স পাবে 1200। তার মানে তুমি বাকি 8,800 মানুষের স্বপ্নকে নষ্ট করে ওখানে ঢুকবা, বা তোমার জন্য আরো অনেক মানুষের স্বপ্ন নষ্ট হয়ে যাবে, তার সারা জীবনের চাওয়া পাওয়া তুমি নষ্ট করে ওখানে ঢুকবা। কাজেই ওখানে ঢুকার জন্য ওই লেভেলে পরিশ্রম করতে হবে। সৃষ্টিকর্তা যদি দেখে তুমি ওই লেভেলের পরিশ্রম করতেছো তাইলেই তোমার ওখানে ঢুকাবে, নাহলে তোমার ঢুকাবে না। আন্দাজি না পইরা সারাদিন ঘোরাঘুরি করে কেউ বুয়েটে চান্স পায় না।
যে বুয়েটে ফার্স্ট হয় সেও যদি গড গিফটেড ট্যালেন্ট হয় তাও সে ওই লেভেলে পরিশ্রম করে চান্স পায়। কাজেই তুমি 8800 মানুষের স্বপ্নকে নষ্ট করে যে সিটটা তুমি পাবা, অবশ্যই তুমি যদি ওই লেভেলের পরিশ্রমী না হও, সৃষ্টিকর্তাও চাইবে না যে একটা অপরিশ্রমী মানুষ এখানে ঢুকে যাক, তাই না? বুয়েটে চান্স পাওয়ার জন্য প্রচুর পড়তে হবে, প্রচুর মানে গাধার মতো পড়তে হবে। আমি যখন অ্যাডমিশন সিজনে লাস্ট 3 মাস তখন গাধার মতো পড়ছি। গাধার মতো কিরকম পড়ছি আমি বলি, মানে আমি কিন্তু এভারেজ স্টুডেন্ট, আমার দেখলেও তোমরা বুঝো আমি যে এভারেজ স্টুডেন্ট, আমি এক্সট্রা অর্ডিনারি মানুষ না, এটা তো মানুষ দেখলেই বোঝা যায়। আমার ক্লাস করে তো তুমি বুঝো আমি যে মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট, এটা তো দেখলেই বোঝা যায়। তো আমি অ্যাডমিশন টাইমে মানে ধরো এসএসসি লাইফে কিরকম হতো, এসএসসি লাইফে হচ্ছে বাপ সামনে বসে আছে, মা দেখতেছে, আমিও পড়তেছি, বাপ চলে গেছে, আমি পড়া শেষ। আর এইচএসসি অ্যাডমিশন টাইমে 3 মাস, লাস্টের 2 মাস এরকম হয়েছে যে আমার বাবা বলতেছে আর পড়া লাগবে না আজকে, আজকে পড়া লাগবে না, ঘুমাই যাও। তো যেই দিন থেকে তোমার এরকম হবে যে তোমার পড়াশোনা দেখা তোমার বাবা মা টেনশন করতেছে যে এমনি পড়লে তো এ আদা পাগল হয়ে যাবে, এমনি যদি এইভাবে পড়তে থাকে তাহলে তো আদা পাগল হয়ে যাবে। যখন তোমার বাবা মা এসে বলবে আজকে আর পড়া লাগবে না, ঘুমা বেটা, তখন তুমি বুঝবা যে তোমার বুয়েটে চান্স পাওয়ার মতো, তোমার বুয়েটে চান্স পাওয়ার মতো একটা প্রিপারেশন হয়েছে। যতদিন পর্যন্ত তুমি এই জিনিস ফেস না করবো ততদিন পর্যন্ত বুয়েটে চান্স পাওয়ার মতো পড়াশোনা হয় নাই, এটা ধরে নিতে হবে। বুঝতেছ? তুমি বুয়েটে পড়বা, বুয়েটের নাম ট্যাগ লাগাই দিবা, এই যে কই এনে তো লেখা, এই যে বুয়েটের ট্যাগ লাইন লাগাই দিবা, এটা তো সহজে আসবে না। তুমি বুয়েটে চান্স পাইলে আরেকজনের স্বপ্নকে নষ্ট করে তুমি চান্স পাবা। বুয়েটে চান্স পাওয়ার স্বপ্ন সারা বাংলাদেশে মিনিমাম 10,000 স্টুডেন্ট দেখে, মিনিমাম 10,000 স্টুডেন্ট দেখে, চান্স পাবে 1200। তার মানে তুমি বাকি 8800 মানুষের স্বপ্নকে নষ্ট করে ওখানে ঢুকবা, বা তোমার জন্য আরো অনেক মানুষের স্বপ্ন নষ্ট হয়ে